দেখুন, দিলীপ দা অত্যন্ত কেপেবল রাজ্য সভাপতি ছিলেন, কিন্তু উনি আবার রাজ্য সভাপতি পদে ফিরবেন না ফিরবেন না, আমি অত্যন্ত সামান্য একজন কার্যকর্তা এই বিষয়ে মন্তব্য করার। আমাদের বড় বড় নেতারা, আমাদের শীর্ষ নেতৃত্ব রয়েছেন, আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব রয়েছেন, তারা ডিসাইড করবেন। সাংগঠনিক বিষয়ে আমার মন্তব্য করা উচিত নয়। এবং কাঠিবাজি করা হয়েছে না কি করা হয়েছে এটা আমি এটা বিশ্বাস করি না, কারণ প্রত্যেকটি জিনিস সার্ভে রিপোর্টের ওপর বেস করে করা হয়েছে। সার্ভে রিপোর্ট যেটা বলেছে সেই হিসেবেই আইবি, সেন্ট্রাল আইবি রিপোর্ট যেখানে যেটা গেছে সেই হিসেবেই বলা হয়েছে। আমি দুর্গাপুর বর্ধমান চেয়েছিলাম, আমি আসানসোল চেয়েছিলাম, নিশ্চয়ই কিছু বিষয় ছিল যেখানে তাদের মনে হয়েছে যে আমি ওখান থেকে দাঁড়ালে আমি হেরে যাব, ওটা আমার জন্য ঠিক সিট নয়, সেই কারণেই আজকে এখানে দেওয়া হয়েছিল।
কিন্তু সেন্ট্রাল আইবি রিপোর্ট তো আপনাদের হারিয়ে দেওয়ার এইতেই গেছে, মানে পক্ষেই গেছে। তার কারণ হচ্ছে সেন্ট্রাল আইবি বলেছিল উত্তর ভারত থেকে খারাপ ফল হবে, তার পাশাপাশি বিজেপি এখানে ম্যাক্সিমাম 15টা সিট পাবে আর গোটা দেশ জুড়ে বিজেপি সংখ্যাগরিষ্ঠতা পাবে না। তাহলে সেন্ট্রাল আইবি রিপোর্ট অনুসারে আপনাদের কাছে কোনো তথ্যই ছিল না?
দেখুন, সেন্ট্রাল আইবি রিপোর্ট তো আমার কাছে জমা পড়ে না, সেন্ট্রাল আইবি রিপোর্ট মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় গৃহমন্ত্রীর কাছে জমা পড়ে। এবং আমি এই উত্তরটা দিচ্ছি এই প্রশ্নে, আপনাদের এই প্রশ্নে, যে দিলীপদা যেটা বলেছেন যে কাঠিবাজি হয়েছে, আমি তো একজন সাধারণ সম্পাদিকা হয়ে, একজন দায়িত্বপূর্ণ এমএলএ হয়ে বা বিজেপির একজন প্রার্থী হয়ে আমি এইটাতে সহমত নই, কারণ কি সিট আমাকে দিয়েছেন কেন্দ্রীয় নেতৃত্ব এবং দিলীপ দাকেও নিশ্চয়ই সিট দিয়েছেন কেন্দ্রীয় নেতৃত্ব, এবং ইনফ্যাক্ট প্রত্যেকটা সিটই কেন্দ্রীয় নেতৃত্ব ডিসাইড করেছেন। এবং সেখানে জাস্ট ঘুম থেকে উঠে আমি বলে দিলাম যে ইনি হবেন এই সিটে, তা তো হয় না। প্রত্যেকটা জিনিসের, এবং আমাদের অত্যন্ত রেজিমেন্টেড পার্টি, আপনি দেখেছেন বহু মাস ধরে আমাদের প্রতিটা সিট নিয়ে কাজ, প্রতিটা সিট নিয়ে বৈঠক হয়েছে, এবং সেটা নিয়ে নিশ্চয়ই কিছু অ্যানালিসিস হয়েছিল, যে কারণে আজকে আমাকে ওইদিকে পাঠানো হয়েছিল। বাকি বিষয়টা তো দিলীপ দাকেই উত্তর দিতে হবে।
যদি লোকসভা ভোটের ফলাফল মিটতে না মিটতেই বঙ্গে একের পর এক জায়গায় ভোট পরবর্তী হিংসা দেখা যাচ্ছে এবং এই বিষয়টা সামনে রেখে আজকে হাইকোর্টের তরফ থেকেও কড়া নির্দেশ দেওয়া হলো। সেক্ষেত্রে দাঁড়িয়ে তারা 5 বছরের জন্য কেন্দ্রীয় বাহিনীকে থাকার নির্দেশের এমন একটা পরিকল্পনার সিদ্ধান্ত পাচ্ছেন, কিভাবে দেখছেন?
দেখুন, এটাই তো পশ্চিমবঙ্গের কালচার যে সারা ভারতবর্ষে লোকসভা ভোট তো ছেড়েই দিলাম, লোকাল বডি যে ভোট হয় উত্তরপ্রদেশে হয়েছে, বহু জায়গায় হয়েছে, কোনো পিন ড্রপ সাইলেন্স, আমরা কোনো মৃত্যু তো দূরের কথা, কোনো গন্ডগোলের কথাও শুনি না। কিন্তু আজকে পঞ্চায়েত ভোট বলুন, আমাদের বিধানসভা ভোট বলুন, কর্পোরেশন ভোট বলুন, প্রতিটা জায়গায়, এবং লোকসভা ভোটেও আমরা দেখতে পাচ্ছি সেই 2021-এর রেপিটেশন হচ্ছে, সেই এক জিনিস। এবং আমি পশ্চিম মেদিনীপুর নিয়ে বলছি, আমার লোকসভা নিয়ে, বাড়ি বাড়ি প্রচুর কার্যকর্তা ঘর ছাড়া, তারা আমাদের জেলা অফিসে এসে রয়েছে। মহিলাদের বাড়িতে শ্লীলতাহানি করা হয়েছে, বাড়ি ঘরদোর পুড়িয়ে দেওয়া হয়েছে। যার যেসব কর্মী চায়ের দোকান চালিয়ে তার সংসার চলে, চায়ের দোকান পুড়িয়ে দিয়েছে, কাজ থেকে বের করে দিয়েছে, যেখানে যেখানে কাজ করে সেই অস্থায়ী কর্মী তাদেরকে বের করে দেওয়া হয়েছে, তাদেরকে বলে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে। কিন্তু দেখা যাচ্ছে যে মাথা ফাটালো তার কিছু হলো না, যার মাথা ফাটলো বা যারা বাঁচাতে গেল তাকে 307 দেওয়া হয়েছে। তো এইগুলো আমরা প্রস্তুত। আদালতের রায় আমরা স্বাগত জানাই যে আজকে ডাইরেক্টলি আমরা মেল করতে পারবো ডিজিপিকে এবং তাদেরকে এই বিষয়টা নিয়ে খতিয়ে দেখতে হবে। এটা আমরা স্বাগত জানাই এই ডিসিশনকে যে যদি পুলিশ অ্যাকশন না নেয়, যদি সেন্ট্রাল ফোর্স থাকতে হয় তাহলে 5 বছরও সেন্ট্রাল ফোর্স থাকবে এই পশ্চিমবঙ্গে। কারণ আজকে মানে বিরোধী রয়েছি বলে, বিজেপি করছি বলে আর হেরেছি বলে মমতা ব্যানার্জি আপনি আমার মাথা কিনে নেননি, নাই আমার শিরদাঁড়াটা কিনেছেন, নাই আমার কার্যকর্তার প্রাণ কিনেছেন। প্রাণ নেওয়ার আপনার অধিকার আছে। আমাদের যে যার যেটা মনে হয় আমরা সেই দল করব। এবং আপনি মুখ্যমন্ত্রী হয়ে সেই সময়তে যে অত্যাচার হয়েছিল আপনি চুপচাপ বসে দেখেছিলেন, আপনি বলেছিলেন কিচ্ছু হয়নি, এনএইচআরসি এসে তারপর বলেছিল হ্যাঁ হয়েছে। এবারও ঠিক একই জিনিস আমরা দেখছি, সেই অত্যাচার হচ্ছে এবং আপনি এখনো চুপ করে বসে আছেন।
আচ্ছা, আগে একটা আমি একটা নিয়ে নিচ্ছি, আলাদা আরেকটা আছে, ধরো ছোট করে। সেটা হলো যে জেলবন্দি অবস্থাতেই যাই। আচ্ছা বলছি, মন্ত্রিসভা গঠনের প্রস্তুতি শুরু হয়ে গেল, প্রধানমন্ত্রী আজকে বাকি শরিকদের সঙ্গে কথা বললেন, কিন্তু গুরুত্বপূর্ণভাবে যেটা একক সংখ্যাগরিষ্ঠতায় যে সিদ্ধান্ত নেওয়া যেত, এই জোট সরকারে কি সেইটা ক্ষমতা থাকছে?
দেখুন, আগেও এনডিএ সরকার ছিল, এখনো এনডিএ সরকার রয়েছে, সুতরাং এদিকে তো কোনো অসুবিধা আমরা দেখছি না। এবং আমাদের যে আনন্দের যে মুহূর্ত, আজকে তৃতীয়বারের জন্য আমরা যে কথা দিয়েছিলাম ভারতবর্ষের মানুষকে যে তৃতীয়বারের জন্য মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি হবেন এবং ভারতবর্ষকে তৃতীয় শক্তিমান মানে অর্থনৈতিকভাবে প্রতিষ্ঠা করবেন, সেটা হতে চলেছে। অত্যন্ত আনন্দের দিন আমাদের জন্য।
সেটা হচ্ছে অগ্নিদি, আপনি মেদিনীপুরে লড়লেন, মেদিনীপুরের ক্ষেত্রে দিলীপ দা প্রাক্তন ওখানকার সাংসদ ছিলেন, তিনি কিছুদিন আগে দুদিন আগে একটা বক্তব্য রেখেছেন, সেই বক্তব্যকে আপনি কিভাবে দেখছেন, যেখানে তিনি বারবার বলছেন যে পুরনো কর্মীরা দূরে সরে যাচ্ছেন, তাদেরকে আনতে হবে, এবং কোনো একটা জায়গায় আপনার কাজের ক্ষেত্রে কি আপনি পুরনো কর্মীদের সহায়তা পেয়েছেন?
দেখুন, দিলীপ দা যেটা বলেছেন, দিলীপ দা আমাদের অত্যন্ত সিনিয়র একজন নেতা, তিনি যেটা বলেছেন তার উত্তর দিলীপ দাকেই দিতে হবে। কিন্তু মেদিনীপুরে পুরনো কর্মীরাও যেমন কাজ করেছে, নতুন কর্মীরাও কাজ করেছে। ইনফ্যাক্ট আমি তো বলতেই পারবো না যে কত বছরের পুরনো কে কর্মী। আমি সবাইকে আহ্বান জানিয়েছি এবং সবাই প্রথম দিকে মন খারাপ ছিল, কিন্তু তারপরের দিকে সবাই কাজে নেমেছিল। কিছু তো ত্রুটি আছেই, যে কারণে আমাদের 27,000 ভোটে হারতে হলো, সেগুলোর ইন্ট্রোস্পেকশন দরকার। কিন্তু আজকে দিলীপ দা 2016 থেকে 3 বছর এমএলএ থাকার পরে, সংগঠনে কাজ করার পরে দিলীপ দা পেয়েছিলেন মেদিনীপুর লোকসভা 2019-এ উনি যখন জিতেছিলেন উনি পেয়েছিলেন 6,85,000 প্লাস ভোট। আর আমি 2 মাস থাকার পর আমি পেয়েছি 6,75,000 প্লাস ভোট। সুতরাং মেদিনীপুরের মানুষকে তো দোষ দিতে পারবো না। যেভাবে মেদিনীপুরের মানুষ এই 2 মাসে ভালোবেসেছেন, ভরসা দেখিয়েছেন, শ্রদ্ধা জানিয়েছেন, আমি কেউ নই, মাননীয় প্রধানমন্ত্রীকে আমি নতমস্তকে তাদেরকে কুর্নিশ জানাই। কিন্তু আমরা ভেবেছিলাম আমরা জিতব এবং সাংগঠনিক কিছু বিষয় রয়েছে, আরো কিছু বিষয় আছে যেগুলো খতিয়ে দেখা দরকার এবং সেগুলো আমরা দেখব। নতুন পুরনোর কোনো বিষয় নয়, পুরনোরও যেরকম দরকার এবং নতুনদেরও তেমন দরকার। দুজনকে নিয়েই আমাদের কাজ করতে হবে। শুধু পুরনো থাকবে বা শুধু নতুন থাকবে সেই বলে কিন্তু হয় না, দুজনকেই থাকতে হবে এবং সেই আহ্বানই আমি করেছিলাম।
দিলীপ ঘোষ।
আপনার ক্ষেত্রে কোনো এমন মনে হয়েছে যে পেছন থেকে পার্টির তরফে পার্টির ইন্টারনাল কোনো যেভাবে কাজ করা উচিত ছিল সেভাবে কাজ করেনি?
দেখুন, স্যাবোটাজ বা অন্তর্ঘাত কি হয়েছে কি হয়নি সেটা পার্টি দেখবে, কিন্তু সেটা আমি সে বিষয়ে মন্তব্য করব না, কারণ সাংগঠনিকভাবে আমি এক দায়িত্ব রয়েছে, আমার বলাটা উচিত নয়। আমার যে রিপোর্ট, কেন আমি হেরেছি, কারা কাদের কি রোল ছিল, কোথায় আমাদের খামতি, সেটার রিপোর্ট আমি দিল্লিতে পাঠাবো এক দুদিনের মধ্যে।
সিট চেঞ্জ না হলে কি বিষয়টা অন্যরকম হতে পারতো?
আমার মনে হয় না, কারণ আজকে আমাকে সিট দিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী এবং মাননীয় গৃহমন্ত্রী এবং মাননীয় সর্বভারতীয় আমাদের সভাপতি নাড্ডাজি। কোনো কোনো জায়গা থেকে শোনা যাচ্ছে যে আমাকে বলা হচ্ছে আমাকে আমাদের বিরোধী দলনেতা সিট দিয়েছেন, এটা কিন্তু সম্পূর্ণ ভুল কথা।